জীবন ও জীবিকা প্রশ্ন সমাধান সাজেশান পার্ট 2। দলগত আলোচনার মাধ্যমে বিনিয়োগ সম্পর্কে তোমার ধারণা একটি পোস্টার উপস্থাপন। বলছে বিনিয়োগ ও ঝুঁকি সম্পর্কে জানতে পারবো, মানে এটা উদ্দেশ্যটা কি? এটা পোস্টার তো এখানে একটা জিনিস খেয়াল রাখো, তুমি শুধু পোস্টারটা করে দিলেই হবে। যে প্রশ্নটা চেয়েছে এই প্রশ্নে যদি তুমি শুধু পোস্টারটা করে দাও তাহলে তোমার প্রশ্নের উত্তরে কোনো ভুল নেই। তবে যদি প্রতিবেদন আকারে দাও তখন তুমি এই সামনের কথাগুলো লিখতে হবে, তখন প্রতিবেদনে আর ভিতরে পোস্টার থাকবে না। যদি প্রতিবেদন আকারে বল তাহলে এই ভিতরে আর পোস্টার থাকবে না, জাস্ট ভিতরে তুমি কথাগুলো লিখে দিবে। কেমন? এখন হচ্ছে আমরা জাস্ট উপরের প্রতিবেদনের অংশটিও দেখাচ্ছি, নিচে আবার পোস্টারটাও দেখাচ্ছি। পরীক্ষার প্রশ্নে তুমি যদি এভাবে দেখো 100% হবে, তবে তুমি যদি চাও শুধু তুমি এই পোস্টারটা করে দিলেই চলবে। ওকে, তো আমরা উত্তরে চলে যাচ্ছি। বলছে উদ্দেশ্যটা হচ্ছে বিনিয়োগ ও ঝুঁকি সম্পর্কে জানতে পারা। কাজ হচ্ছে দলগত, এককও হতে পারে, তুমি একক হলে কাজ যে ধরনের সেটাই লিখবা, জোড়াই হতে পারে। আচ্ছা, বলছে উপকরণ হচ্ছে জীবন জীবিকা, বই খাতা, পাঠ্য বই, মার্কার, চক, ডাস্টার ইত্যাদি। কাজের নির্দেশনা দিয়েছেন শিক্ষক এবং দল গঠন করেছেন। এটি সম্পর্কে ঝুঁকি ও বিনিয়োগ সম্পর্কে ধারণা লাভ করা যাবে। পাঠ্য বইয়ে 8 পৃষ্ঠা যে দৃশ্যপাট আছে সেটি পড়লে তোমরা সেটি পাবে। তারপর হচ্ছে দলগত আলোচনার মাধ্যমে বিনিয়োগের সম্পর্কে তোমার ধারণা পোস্টার মাধ্যমে উপস্থাপন করো। নিচের নমুনা পোস্টারটি সাথে মিলিয়ে নাও। অর্থাৎ এটি তুমি যেখানে করো বলা আছে এখানে করো লিখবা না, করি লিখবা, কারণ যেহেতু তুমি শিক্ষার্থী আর এটা হচ্ছে আমি টিচার হিসাবে সেটি তোমাদেরকে উপস্থাপন করবো এইভাবে। তো দেখো একটি একটি পোস্টার, তো তোমরা পোস্টারের জন্য বলাই আছে তোমাদের নির্দেশনায় যে পুরাতন ক্যালেন্ডার অথবা পোস্টার পেপার আনতে পারো, সেখানে একটু বড় করে দিবে, যেহেতু পোস্টার মানে একটু বড় করে হতে হবে যাতে চোখে পড়ে। বুঝে শুনে বিনিয়োগ হয়, হয় না কবু ক্ষতি, মূলধন থেকে সুরক্ষিত রহে না দুর্গতি। আচ্ছা, তো বলছে এরপরে এটা একটা স্লোগান, বিনিয়োগ সম্পর্কিত স্লোগান। বিনিয়োগ সম্পর্কিত স্লোগানটা সুন্দর বলছে, দেখো, বুঝে শুনে বিনিয়োগ হয় না কবু ক্ষতি, মানে কোনো যদি বুঝে শুনে তুমি বিনিয়োগ করো তাহলে ক্ষতি হয় না, আর মূলধন থাকে সুরক্ষিত, হয় না দুর্গতি, তারপরে কষ্ট হয় না। যাক, বিনিয়োগের লক্ষ্য বিভিন্ন খাতে অর্থ বিনিয়োগ করা যায়, জমি ক্রয়, ব্যবসায় খাটানো, ব্যাংকে রাখা, কৃষিকাজ করা ইত্যাদি। তবে কোথাও বিনিয়োগ করলে আয় বেশি হবে সেটি তোমাকে লক্ষ্য রাখতে হবে। এগুলো বিভিন্ন ব্যবসায়ের ক্ষেত্রে ধরনের ছবি দিয়ে দিছে, তুমিও দিবা। তারপর হচ্ছে ঝুঁকি বিবেচনা করতে হবে, তুমি শুধু বিনিয়োগ করলে হবে না, ঝুঁকিটাও বিবেচনা করতে হবে। বলছে বিনিয়োগ করলে সেখানে ঝুঁকির সম্ভাবনা থাকবে, যেমন ব্যবসায় ক্ষতি হওয়া, কৃষিপণ্যের দাম হ্রাস পাওয়া ইত্যাদি। তাই ঝুঁকি বিবেচনায় করে সর্বাধিক গ্রহণযোগ্য খাতে বিনিয়োগ করতে হবে।
বিনিয়োগের ক্ষেত্রে ভবিষ্যতে মূল্য বৃদ্ধি পাবে কিনা সেই আশায় নিজের অর্থ কোনো কিছু খাটানো বিনিয়োগ বলে। বিনিয়োগের সঙ্গে অর্থাৎ যে কোনো মূলধন পুঁজি করে সেটি থেকে আয়ের আশায় যে সেই মূলধনকে কোনো জায়গায় খাটানোকে বিনিয়োগ বলা হয়। এই বিনিয়োগ শুধু অর্থের বিনিয়োগ হবে এমন নয়, অন্য কিছু যেমন মেধা বিনিয়োগ, শ্রম বিনিয়োগ, যে কোনো বিনিয়োগ হতে পারে। আরও একটি প্রশ্ন, সেটা হচ্ছে একদম গুরুত্বপূর্ণ, পরীক্ষায় আসবে এটি, এবং না আসলেও, না আসবে বলতে আসবে, তারপর আমি বললাম না আসলেও এটি তোমার প্র্যাকটিক্যাল লাভের জন্য খুব ইম্পর্ট্যান্ট। তো বলছে জমি সংক্রান্ত কী কী সেবা পাওয়া যায়, এরকম একটি মডেল। তো অনলাইনে জমি সংক্রান্ত যে সকল সেবা পাওয়া যায় সেটা হচ্ছে, তুমি এটাকে ফ্লো চার্ট আকার বা এরকম করে চিত্র আকার দিতে পারো, যা দেখতে সুন্দর লাগবে। যে সেবা পাওয়া যায় জমি খাস, জমি সম্পর্কিত সেবা, অর্পিত সম্পত্তি, সিটিজেন্স চার্টার, নামজারি, তারপর হচ্ছে ভূমি অধিগ্রহণ, ভূমি একক, ভূমি উন্নয়ন কর, ভূমি সংক্রান্ত ফরম, ভূমি আইন ইত্যাদি। আচ্ছা, আরেকটি নমুনা প্রশ্ন, সেটা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানের আয়োজন, এটি ইম্পর্টেন্ট রয়েছে। প্রথম পার্টে যেটি দিয়েছি এটি খুবই ইম্পর্টেন্ট একটা ছিল। একটা প্রশ্নই হচ্ছে আমার কাছে মনে হচ্ছে ওই প্রশ্নটিই চলে আসবে, কেননা ওই প্রশ্নটি এমন স্টাইলের যে মোটামুটি জীবন জীবিকার প্রাণ, মানে একদম জীবন জীবিকার উদ্দেশ্য যেটি সেটি দিয়েছে। তো তোমরা যদি পার্ট 1 না দেখে থাকো, পার্ট 1টি দেখে আসবে। আচ্ছা, বলছে শিক্ষা প্রতিষ্ঠানের আয়োজনে অনুষ্ঠানে নতুন করে ক্ষুদ্র ব্যবসা শুরু, এটার উদ্দেশ্যটা কি? ক্ষুদ্র ব্যবসা করার শুরু করার ধারাবাহিকতা ধাপ বিষয়ে অর্জিত জ্ঞান কাজে লাগিয়ে নতুন প্রজেক্ট বাস্তবায়ন করতে পারবে। কাজের ধরন হচ্ছে দলগত কাজ। আচ্ছা, বলছে পূর্বের দল অনুযায়ী দলগত পাঠ্য বইয়ের ব্যবসা শুরু করার ধারাবাহিকতা ধাপ ভালোভাবে পড়বে। কোন ধাপ বুঝতে না পারলে সেটি শিক্ষকের সাথে শেয়ার করতে হবে, পরামর্শ নিতে হবে। এবার তোমাদের প্রতিষ্ঠানের আয়োজনের অনুষ্ঠানে প্রতিটি ধাপ অনুসরণপূর্বক একটি ব্যবসা স্থাপন করো। তোমরা লিখবা করব বা করি, নিচের নমুনা উত্তরকে মিলিয়ে নিতে হবে, কেমন? তারপর হচ্ছে ধাপ 1 বলছে ব্যবসার আইডিয়া নির্দিষ্ট করা। প্রথমে আমরা দলগত সবাই মিলে একটি ব্যবসা আইডিয়া নির্দিষ্ট করেছি। দলের সদস্যদের সবাই এবার পছন্দের পণ্য ছিল আকর্ষণীয় শোপিস, কারণ আমাদের বিদ্যালয়ে পূর্বের অনুষ্ঠানগুলোর মতো কেউ শোপিস দোকান দেয়নি। সুন্দর একটি কথা। আমাদের বিদ্যালয়ের আশেপাশে কোনো শোপিসের দোকান নেই। আমাদের এই পণ্যটি নির্বাচন করার অন্যতম কারণ হলো, অর্থাৎ তুমি কেন এটি নির্বাচন করেছো, দেখো গুরুত্বপূর্ণ একটা বিষয় তুমি তুলে ধরবে এইভাবে। বাজার যাচাই বাছাই ফলাফল বিশ্লেষণ বলছে কেন বাজার যাচাই বাছাই করবা, সেটার আর্থিক মূল্য কী রয়েছে, ভবিষ্যৎ চাহিদা কেমন রয়েছে। শুধু ব্যবসা দিলে হবে না, এটার সম্পর্কে বিস্তারিত তোমার জ্ঞান থাকা দরকার। এবার বলছে 2, বাজার যাচাই ও ফলাফল বিশ্লেষণ। এই ধাপে আমরা পণ্যের বাজার যাচাই কিছু প্রশ্ন খুঁজেছি যা আমরা নিচে সিদ্ধান্ত সহায়তা নিয়েছি। বলছে ব্যবসায়ের সম্ভাব্য ক্রেতা কারা? যেমন আমাদের ব্যবসায়ীর সম্ভাব্য ক্রেতা ছিল বিদ্যালয়ের শিক্ষার্থী, অনুষ্ঠানে আগত অভিভাবকরা। ব্যবসায়ী সম্ভাব্য ক্রেতাদের আর্থিক অবস্থা কেমন ছিল সেটি চিন্তা করতে হবে। আমাদের বিদ্যালয়টি যেহেতু শহরকেন্দ্রিক, তাই এলাকার সম্ভাব্য ক্রেতা বিশ্লেষণ। তোমার যদি গ্রাম কেন্দ্রিক হয়, অর্থাৎ এলাকা কেন্দ্রিক যেটা সেটাই করতে হবে। যেমন শীতের কালে যদি আমরা গরমকালে যদি আমরা শীতের জামা বিক্রি আনি বা বিক্রি করার উদ্দেশ্যে আনি, তাহলে নিশ্চিত লস খাইতে হবে। এই জন্য তোমাকে ক্রেতা বিশ্লেষণ করতে হবে। তারপর হচ্ছে আমার কাছাকাছি আর কোনো পণ্য রয়েছে কি না সেটিও চিন্তা করতে হবে। অর্থাৎ যেমন খেলনার দোকানগুলোতে কিছু শোপিস হয় যা ব্যবসায়ীর প্রতিযোগী হবে আমরা মনে করি। যাচাই বাছাই করে ইতিবাচক সাড়া পাই, অর্থাৎ বুঝতে পারি যে আমাদের পণ্যগুলো পর্যাপ্ত সংখ্যক ক্রেতা রয়েছে, অন্যান্য প্রতিযোগীর সাথে টিকে থাকার জন্য সমর্থ রয়েছে। আমাদের পণ্যের কাছাকাছি খুব বেশি নষ্ট নেই, তাই এদের আমরা আমাদের ব্যবসায়ের আইডিয়া বানাতে এগিয়ে যাব। তারপরে দেখো ধাপ 3, এভাবে ধাপ দিয়ে লিখবা, ব্যবসায়ের পরিকল্পনা ধাপ। আচ্ছা, এটা হচ্ছে ব্যবসায়ের লক্ষ্য আর হচ্ছে ভোক্তা সন্তুষ্টি করে মুনাফা নিশ্চিত করা। তো দেখো সম্ভাব্য ক্রেতা বিদ্যালয়ের শিক্ষার্থী মানে কারা, একদম ফ্লোচার্টের স্টাইলে হয়ে গেল। বিদ্যালয়ের শিক্ষার্থী, অভিভাবক, অতিথিবৃন্দ, শিক্ষক মণ্ডলী হতে পারে। ব্যবসায়ীর পণ্য, আকর্ষণীয় শোপিস, বিপণন কৌশল, সামাজিক যোগাযোগের মাধ্যমে ব্যবহার ও পোস্টারিং করতে হবে প্রয়োজনে। ব্যবসায়ের মুনাফা নির্ধারণের হার মোট ব্যয়ের উপর 10%, লাভ বেশি করার দরকার নাই প্রথমে, সেরকম লিখেছে। তারপর হচ্ছে ধাপ 4, বলছে ব্যবসায়ের জন্য আর্থিক চাহিদা নিরূপণ। এই ধাপে আমাদের ব্যবসায় শুরু করার জন্য এবং ব্যবসায়ী চালিয়ে যেতে কত টাকা প্রয়োজন তা একটি সুস্পষ্ট হিসাব করেছি। যেমন বিদ্যালয় মাঠে দোকান নির্মাণ করার প্যান্ডেল ব্যয় 1500 টাকা, সাজসজ্জা ব্যয় হচ্ছে 500 টাকা, আর হচ্ছে পণ্যর জন্য হচ্ছে 18,000 টাকা।
আচ্ছা, আর একটি ধাপ, সেটা হচ্ছে ব্যবসায়ের সম্ভাব্য আয় ব্যয় ও মুনাফা নির্ধারণ এবং আর্থিক বিশ্লেষণ। এ পর্যায়ে আমাদের ব্যবসায়ের সম্ভাব্য আয় ব্যয় ও মুনাফা নির্ধারণ আর্থিক দিকসমূহ বিশ্লেষণ করব। প্রথমে পণ্য শোপিস মোট ক্রয় মূল্য নির্ণয় করব। যেমন শোপিস কোনটির দাম, শোপিস হচ্ছে কিনা হয়েছে 17,250 টাকা, পরিবহন গেছে 300 টাকা, তারপর হচ্ছে ক্রয় শুল্ক 100, তারপর হচ্ছে বিমা খরচ, কুলি মজুরি মোট 18,000 টাকা। এবার হচ্ছে প্রতিটি শোপিসের ক্রয় মূল্য হচ্ছে একটার দাম পড়েছে 120 টাকা, 10% লাভ করলে কত হয় সেটির বিশ্লেষণ। বলছে শোপিসের বিক্রয় মূল্য হবে, এবার বিক্রয় মূল্যগুলো কত হইতে হবে, তার মানে আমরা হিসাব করে দেখলাম 18,000 টাকা হচ্ছে ক্রয় মূল্য, আপ্যায়ন ব্যয় 700 টাকা, যাতায়াত ব্যয় 800 টাকা, মোট ব্যয় এত টাকা। আমরা বলছি 10% লাভ করব, এই যে 1950 টাকা, আর তাহলে মোট বিক্রি করে পাবো এই 18,000 টাকার পণ্যে মোট আমাকে বিক্রি করতে হবে 21,450 টাকা, তাহলে যে আমার এই যে 1950 টাকা লাভ হবে। এরপর হচ্ছে আয় ব্যয়ের বিবরণী। বিক্রয় বলতে 140টি আয় ব্যয়, ব্যবসায়ের 150টি শোপিসের মধ্যে 140টি শোপিস বিক্রি হয়, 140টি শোপিসের সম্ভাব্য আয় ব্যয় বিবরণী। এটা হচ্ছে বিক্রির পরে বিবরণীর মধ্যে দেখো 20,020 টাকার বিক্রি হয়েছে, তাহলে এটার ব্যয় ছিল কত 16,800 টাকা, তার মানে লাভ হয়েছে, বলছে মোট লাভ হয়েছে তাহলে কত 3,220 টাকা। তার মধ্যে পরিচালন ব্যয় গেল, অন্যান্য ব্যয় গেল, মোট হলো কত টাকা, এটা হচ্ছে মোট পরিচালন ব্যয় হলো 1,500 টাকা, তারপর হচ্ছে কর পূর্ব হচ্ছে 1,720 টাকা, তারপরে কর হচ্ছে 70 টাকা, তাহলে নিট আয় বা কর পরবর্তী আয় হচ্ছে 1,650 টাকা। তো এটা একদম একটি ফুঙ্কানো হিসাব, একদম সঠিক হিসাব। এরপর হচ্ছে ধাপ 6, বলছে ব্যবসায়ের ব্র্যান্ডিং, মার্কেটিং বা বিপণন, মানে তোমরা যে প্রচার প্রচারণা চালাবে সেটি ফেসবুকে চালাতে পারো, ইনস্টাগ্রামে চালাতে পারো, মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে, বিভিন্ন মাধ্যমে তুমি তোমার এইটি সম্পর্কে ধারণা দিতে পারো। তো এখানে তোমরা লিখে দিবা এই মাধ্যমে এগুলা জানা যায়, সেগুলো তোমরা বিস্তারিত লিখে তো ছবি সহ দিতে পারো। এরপর হচ্ছে আর কি করবে তোমরা, ছোট্ট পরিসরে শুধু ব্যবসা শুরু এবং পর্যবেক্ষণ করা। শিক্ষা প্রতিষ্ঠান আয়োজন দিনে আমরা ব্যবসাটি শুরু করি। আমাদের দুইজন, এবার তোমরা যে ব্যবসা শুরু করছো সেটার শেয়ার করছো, দুইজন সদস্যের হিসাব নিকাশ দায়িত্ব দেওয়া হয়। আমরা নিজেরা নিজস্ব কাঠামোতে হিসাব সংরক্ষণ করি। যাক, এটা ব্যবসায়ের একটা দোকানের একটা চিত্র। তারপর হচ্ছে গ্রাহক সেবা। হ্যাঁ, আমাদের ব্যবসায়ীর সুনাম অক্ষুণ্ণ রাখার জন্য আমরা দলের দুইজন ক্রেতা মতামত গ্রহণ করি, চাহিদা জানার কাজে নিয়োজিত ছিল। আমরা সবসময় একটি কথা মাথায় রেখেছি, তা হলো ক্রেতাদের সঙ্গে অবশ্যই ভালো ব্যবহার করতে হবে, ভালো সম্পর্ক রাখতে হবে, কারণ ক্রেতাই হলো ব্যবসায়ের মূল পরিচালক। এভাবেই আমরা আমাদের নতুন ব্যবসা আইডিয়া ধারণা করেছি। তো আশা করি তোমরা এটা পড়েছ এবং তারপরও নতুনভাবে পেয়েছ। তোমরা যদি পুরো বিস্তারিত পরীক্ষা ভালো করতে চাও, এই কয়েকটা পড়লে নিশ্চিত এখান থেকে প্রশ্ন আসবে। এরপরও পিআই সমূহ তোমরা একটু ভালোভাবে ধারণা করে নিবে। তোমরা এটা অনেক ধৈর্য সহকারে শুনেছ, তোমাদেরকে ধন্যবাদ। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কারণ আমি অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করতে হয়।